আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি একটা ব্লুটুথ হেডফোন কিনতে চাচ্ছেন কিন্তু আসলে আপনি কনফিউজড, আপনি কোন হেডফোন কিনবেন সেটা আপনি বুঝতে পারতেছেন না। অর্থাৎ আপনি কি TWS earbud কিনবেন নাকি নেক ব্যান্ড কিনবেন নাকি হেডব্যান্ড কিনবেন। তো ভিউয়ার্স, আপনি যদি ভালো সিদ্ধান্ত নিতে না পারেন তাহলে কেনার পরে আপনি যেমন লস খাবেন তেমনি এটি ব্যবহার করে কিন্তু আপনি মজাও পাবেন না। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই তিনটা ব্লুটুথ হেডফোনেরই সুবিধা অসুবিধা দাম সহ সব কিছু আসলে আলোচনা করব। এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে কোন হেডফোনটা আপনার জন্য উপযুক্ত এবং কোনটা আপনার জন্য কেনা জরুরি। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিউয়ার্স অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। তো ভিউয়ার্স, আমরা যদি এই তিনটা ব্লুটুথ হেডফোনটাকে যদি আমরা কম্পেয়ার করি তাহলে প্রথমে যে দিকটা আমরা দেখব সেটা হলো পোর্টেবিলিটি। এই পোর্টেবিলিটির ক্ষেত্রে ভিউয়ার্স, আমি যদি প্রথমে TWS earbud যেটা আছে সেটাকে যদি আমি ধরি তাহলে এটা কিন্তু আকারে সবচেয়ে ছোট হবে এবং এটি চার্জিং কেসে রাখা যায় এবং যখন এটা চার্জ শেষ হয়ে যাবে আপনি কিন্তু এটা আবার চার্জিং কেসে রেখে এটা কিন্তু আপনি চার্জ দিতে পারবেন। এরপরে ভিউয়ার্স, আমি যদি নেক ব্যান্ডের ক্ষেত্রে আসি তাহলে এটা গলায় ঝুলে থাকে এবং হারানোর খুব ভয় কম থাকে এবং মোটামুটি এটা একটা কমফোর্টেবল। তবে ভিউয়ার্স, এটা কমফোর্টেবল হলেও এটা কিন্তু আসলে TWS ইয়ারবাডের মতো এতটা কমফোর্টেবল নয়, কারণ ওইটা ছোট হওয়ার কারণে আপনি কিন্তু এটা খুব সহজেই এটা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, কিন্তু নেক ব্যান্ডটা কিন্তু আসলে ছোট না, এটা এরকম গলায় ঝুলে থাকে। এরপর ভিউয়ার্স, আমরা যদি আসি হেডব্যান্ড হেডফোনের ক্ষেত্রে তাহলে কি হবে, এটা আকারে কিন্তু অনেক বড় হয়, এছাড়া এটা কিন্তু পরিবহন করা খুবই ঝামেলা। অর্থাৎ আপনি যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে চান সেক্ষেত্রে কিন্তু এটা আসলে মাথার সাথে লাগিয়ে নিয়ে যাওয়া যেমন একটা কুৎসিত দেখা যায়, ঠিক তেমনি এটা যদি ব্যাগে বা কোথাও নিয়ে যেতে চান তার জন্য কিন্তু আলাদা জায়গার প্রয়োজন। এবার আসি ভিউয়ার্স, সাউন্ড কোয়ালিটির দিক থেকে আসলে কোনটা কেমন। তো ভিউয়ার্স, সাউন্ড কোয়ালিটির দিকটা যদি আমি দেখি তাহলে এক্ষেত্রে প্রথমে TWS ইয়ারবাডের কথা যদি বলি, এই ইয়ারবাড হেডফোন আমরা দেখব, এটার কিন্তু সাউন্ড কোয়ালিটিটা মোটামুটি ভালো, বিশেষ করে যেগুলো আসলে একটু প্রিমিয়াম কোয়ালিটির সেগুলোর সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এছাড়াও ভিউয়ার্স, এখন যে ইয়ারবাডগুলো বাজারে আসতেছে সেগুলোতে কিন্তু ANC সুবিধাটা আছে। তবে ভিউয়ার্স, এই ইয়ারবাডগুলো যেহেতু আসলে এর স্পঞ্জগুলো খুবই ছোট ছোট হয় সেক্ষেত্রে এটা ইউজ করলে আপনার সাউন্ডের যে একটা ডিপলি ভাব, অর্থাৎ গভীর যে একটা গম্ভীর্য ভাব, সেটা কিন্তু একটু কম থাকে। এবার আসি ভিউয়ার্স, সাউন্ড কোয়ালিটির দিক থেকে আসলে নেক ব্যান্ডটা কেমন। নেক ব্যান্ডটা ভিউয়ার্স মোটামুটি মিড লেভেলের একটা সাউন্ড দিবে আপনাকে। এখানে আপনার বেস এবং ট্রেবলের ভিতর মোটামুটি একটা ব্যালেন্স আছে, কিন্তু এটাও কিন্তু আসলে প্রিমিয়ার লেভেলের না।
আপনি যদি প্রিমিয়ার লেভেলের সাউন্ড পেতে চান তাহলে এই নেক ব্যান্ডেরই কিন্তু অনেক হাই দামের যে নেক ব্যান্ডগুলো আছে আপনাকে কিন্তু সেটা ব্যবহার করতে হবে। এরপর ভিউয়ার্স, সাউন্ড কোয়ালিটির দিক থেকে আমরা যদি আসি হেডব্যান্ড যে হেডফোনটা সেটার ক্ষেত্রে, তাহলে আমরা দেখব যে এটার কিন্তু ড্রাইভারটা অনেক বেশি বড়। অর্থাৎ এই যে হেডব্যান্ড হেডফোনটা আছে সেটা যেহেতু আমরা মাথায় এভাবে ব্যবহার করি এবং এর যে দুই সাইডে স্পঞ্জটা থাকে সেটা কিন্তু অনেক বড় বড় থাকে। তো এই বড় বড় থাকার কারণে এর সাউন্ড কোয়ালিটিটা কিন্তু বেশ ডিপ, অর্থাৎ সাউন্ডটা খুবই ভালোভাবে শোনা যায়। এরপরে ভিউয়ার্স, আমরা যদি এভাবে মূল্যায়ন করি যে আসলে আরামদায়ক ব্যবহারের ক্ষেত্রে কোনটা ভালো, তো ভিউয়ার্স এক্ষেত্রে যদি আমরা TWS ইয়ারবাডের কথা বলি, এটা কিন্তু দেখতে কিন্তু এটা হালকা এবং কানে যদি এটা লং টাইম পরে থাকে তাহলে কিন্তু অনেক সময় এরকম হয় যে কানটা এরকম হালকা একটু ব্যথা হতে পারে। এছাড়া অনেক সময় এরকম হয় যে আসলে আপনার কানের মেজারমেন্ট অনুযায়ী যদি এই ইয়ারবাডটা একটু ফিট না হয় তাহলে কিন্তু এটা পড়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। এরপরে ভিউয়ার্স, আমি যদি আসি নেক ব্যান্ডের দিকে, নেক ব্যান্ডটা আসলে আমাদের কি করতে হয়, এভাবে গলায় ঝুলিয়ে রাখতে হয়। তো আসলে গলায় ঝুলিয়ে রাখা এটা অনেকের কাছে আসলে বিষয়টা ভালো লাগে না, আবার অনেকের কাছে এটা ভালো লাগে। এটা আপনার ইচ্ছার উপর নির্ভর করে যে আসলে আপনি এটা ব্যবহার করবেন কিনা। তবে এটা যদি আপনি গলায় ঝুলিয়ে রাখেন সেক্ষেত্রে আপনার মানে ব্যথা বা এই জাতীয় কোনো সমস্যা হবে না, এখানে অস্বস্তি ভাব হওয়ার কিছু নেই। এরপরে ভিউয়ার্স, আমি যদি আসি যে হেডব্যান্ড হেডফোনের ক্ষেত্রে, এখানে কিন্তু স্পঞ্জগুলো যেহেতু বড় এবং খুবই নরম থাকে, সেক্ষেত্রে আপনি যদি দুই কানে যদি আপনি লং টাইম ব্যবহার করেন তো দেখা যাচ্ছে সেক্ষেত্রে আপনার কোনো ব্যথা অনুভব হওয়া বা আপনার অস্বস্তি কোনো ভাব হওয়ার কোনো সম্ভাবনা নাই। তবে একটা জিনিস খেয়াল করতে হয়, যদি আপনার এই হেডব্যান্ড হেডফোনটার যদি দুই পাশে যদি প্রেশারটা একটু বেশি থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার কানে একটু ব্যথা হতে পারে বা একটু অস্বস্তি লাগতে পারে। এরপর আসেন ভিউয়ার্স ব্যাটারি ব্যাকআপ। ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে ভিউয়ার্স TWS earbud যেটা আছে সেটা কিন্তু আপনাকে শুধু ইয়ারবাড দুইটা আপনাকে মোটামুটি 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত বা 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিবে। আর আপনি যদি চার্জিং কেস সহ ধরেন তাহলে এটা আপনাকে 30 থেকে 40 ঘন্টা পর্যন্ত এটাকে ব্যাকআপ দিবে। অর্থাৎ যখনই আপনার চার্জ শেষ হয়ে যাবে, যখন এটা চার্জিং কেসে রাখবেন আবার চার্জ হয়ে যাবে এবং এই চার্জিং কেসটা মোটামুটি 3-4 দিন পর পর চার্জ দিলেও কিন্তু হয়ে যাবে। তো ভিউয়ার্স, এবার এই ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে আমরা যদি নেক ব্যান্ডটা ধরি, এই নেক ব্যান্ডটা কিন্তু আপনাকে টানা 15 থেকে 30 ঘন্টা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিবে। যে হেডফোনগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি সেটা কিন্তু অনেক বেশি দীর্ঘস্থায়ী চার্জ থাকে, অর্থাৎ এটাকে আপনি মোটামুটি 20 থেকে 30 ঘন্টা পর্যন্ত এটা আপনি ব্যবহার করতে পারবেন। এখন ভিউয়ার্স, এই ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে আমরা যদি হেডব্যান্ড হেডফোনের কথা চিন্তা করি তাহলে এটা কিন্তু চার্জিং ব্যাকআপটা অনেক বেশি, অর্থাৎ ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি। এটাই একবার চার্জ দিলে মোটামুটি আপনি 40 থেকে 60 ঘন্টা পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন, এটার চার্জ কিন্তু শেষ হবে না। এরপরে ভিউয়ার্স আমরা আসি যে মাইক্রোফোন ও কল কোয়ালিটি, আসলে কোনটা দিয়ে কথা বললে বা কথা শুনতে আসলে কেমন শোনা যায়। ভিউয়ার্স, TW earbuds যেটা, এটার কিন্তু কল কোয়ালিটি মোটামুটি ভালো। এছাড়া এখানে বাইরের নয়েজ ক্যান্সেলেশনের ব্যবস্থাও কিন্তু আছে, যেগুলা একটু প্রিমিয়ার কোয়ালিটির। তবে দেখা যাচ্ছে যে অনেক বেশি যদি সাউন্ড থাকে আশেপাশে বা শোরগোল থাকে, সেক্ষেত্রে কিন্তু সাউন্ডটা শুনতে একটু সমস্যা হতে পারে। এরপরে ভিউয়ার্স, আমরা যদি আসি নেক ব্যান্ড হেডফোনের ক্ষেত্রে, নেক ব্যান্ড হেডফোনটাও কিন্তু অনেকটা আসলে TWS ইয়ারবাডের মতোই সিস্টেম, কারণ এটাও কিন্তু দুইটা কানে আপনাকে ব্যবহার করতে হবে একইভাবে। তো ভিউয়ার্স, এটার কিন্তু সাউন্ড কোয়ালিটিটা মোটামুটি আপনার TWS ইয়ারবাডের মতোই, তার সাথে কিন্তু খুব একটা বেশি পার্থক্য নেই। আর একটা বিষয় ভিউয়ার্স, আপনি যখন TWS হেডফোনটা ব্যবহার করবেন, সেটাতে আপনি যখন কথা বলবেন, অপর পাশের যে ব্যক্তি আছে সে কিন্তু কথাটা একটু আস্তে শুনতে পারে, কারণ আপনার মুখ থেকে যেহেতু একটু কানের দূরত্ব আছে, এই মুখের কথাটা কিন্তু এই কানের যে মাইক্রোফোনটা আছে সেটা নিতে কিন্তু একটু সমস্যা হতে পারে। এক্ষেত্রে আপনি যদি নেকব্যান্ডটা ব্যবহার করেন, এই নেকব্যান্ডের মাইক্রোফোনটা যেহেতু একটু সামনের দিকে থাকে, সেক্ষেত্রে কিন্তু ওই পাশের ব্যক্তি কিন্তু কথাটা একটু স্পষ্ট শুনতে পারবে। এখন ভিউয়ার্স, এই বিচারে আমি যদি হেডব্যান্ড যে হেডফোনটা আছে সেটাকে যদি বিচার করি, তাহলে কিন্তু এটা অনেকটাই ভালো, কারণ আপনি যখনই হেডব্যান্ড হেডফোন ব্যবহার করবেন, এর যে মাইক্রোফোনটা আছে সেই মাইক্রোফোনটা কিন্তু আসলে এই নিচের দিকে থাকে, আর এটা যেহেতু কানের উপর অনেক বেশি জায়গা নিয়ে থাকে এবং এর মাইক্রোফোনটা ভালো, সেক্ষেত্রে আপনি যদি আস্তে কথা বলেন, অপর পাশের যে ব্যক্তি আছে সে কিন্তু এটা কথাটা ভালোভাবেই শুনতে পারবে। অর্থাৎ কল কোয়ালিটির দিক থেকে বা আপনার মাইক্রোফোনের দিক থেকে এই হেডব্যান্ড যে হেডফোনটা আছে সেটা কিন্তু অনেক ভালো আপনাকে সার্ভিস দিবে। এখন ভিউয়ার্স, এবার আসি আসলে দামের ক্ষেত্রে। দামের ক্ষেত্রে যদি বিবেচনা করি, তাহলে এই তিনটা হেডফোনে কিন্তু আপনি একদম এন্ট্রি লেভেল থেকে শুরু করে প্রিমিয়াম লেভেল পর্যন্ত দাম দিয়ে আপনি কিনতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটা জিনিসই যেগুলো এন্ট্রি লেভেলের থাকে সেগুলো কিন্তু দামটা তুলনামূলক কম হয়, এবং যেগুলো কিন্তু প্রিমিয়ার লেভেলে থাকে সেগুলোর কিন্তু দামটা একটু বেশি হয়। তারপরেও ভিউয়ার্স, আমি চেষ্টা করব বাংলাদেশের বাজার অনুযায়ী এই হেডফোনগুলোর দাম আসলে কতটা কম বেশি থাকে সেটা আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তবে এই প্রাইসটা কিন্তু একদম হুবহু কিন্তু মিলবে না ভিউয়ার্স, এটা মোটামুটি আমার বিভিন্ন সোর্স থেকে তথ্যগুলো নেওয়া, একটু কিন্তু কম বেশি হতে পারে। তো এই দামের ক্ষেত্রে ভিউয়ার্স, প্রথমে যদি আসি, আমি এই TWS earbud যেটা আছে সেটার দাম আসলে যারা এন্ট্রি লেভেল অর্থাৎ যেটা একদম শুরুতে যেটা থাকে আর কি, সেটার দাম হলো আপনার 600 টাকা থেকে আপনি 1500 টাকার ভিতরে এটা নিতে পারবেন। যেটা একটু মিড লেভেলের TWS earbud headphone, সেটার দাম কিন্তু আসলে 1500 থেকে মোটামুটি 5000 টাকা পর্যন্ত আছে। যেটা আসলে প্রিমিয়ার লেভেলের সেটার দাম কিন্তু আপনার মোটামুটি 6000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত বা এর বেশি 15,000 টাকা পর্যন্তও আছে। তো ভিউয়ার্স, এবার আসি নেক ব্যান্ড হেডফোনের ক্ষেত্রে। নেক ব্যান্ড হেডফোনের দাম TWS হেডফোনের চেয়ে অল্প একটু বেশি। সেক্ষেত্রেও আপনার যেটা আপনার এন্ট্রি লেভেলের হেডফোন সেটার দাম আসলে 400 টাকা থেকে প্রায় 1500 টাকার মধ্যে, এবং যেটা একটু মিড লেভেলের হেডফোন সেটার দাম আপনার 1500 টাকা থেকে 4500 টাকার ভিতর। এছাড়া যদি আপনি একটা প্রিমিয়াম লেভেলের এই নেকব্যান্ড নিতে চান সেটার দাম কিন্তু আপনার 5 থেকে মোটামুটি 18,000 টাকা পর্যন্ত আছে। এবার আসেন ভিউয়ার্স, হেডব্যান্ড যে হেডফোনটা আছে এটার আসলে দামটা কেমন। তো ভিউয়ার্স, এটার দাম কিন্তু অন্য দুইটা হেডফোনের চেয়ে অনেক বেশি, কারণ এটার যে এন্ট্রি লেভেলটা আছে সেটার দামই মোটামুটি 1500 টাকা থেকে শুরু। তো এই 1500 টাকা থেকে আপনি এন্ট্রি লেভেলের হেডফোনগুলো আপনি 1500 টাকা থেকে 4500 টাকা, এবং মাঝারি লেভেলের যে হেডফোনগুলো আছে সেটার দাম আপনার 5,000 থেকে 10,000 টাকার মধ্যে, এবং প্রিমিয়াম লেভেলের যে হেডফোনগুলো আছে সেই হেডফোনগুলোর দাম কিন্তু আপনার 10,000 টাকা থেকে প্রায় 25,000 টাকা পর্যন্ত রয়ে গেছে। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি প্রাইস। এখন বিষয়টা হলো যে আসলে আপনার জন্য কোনটা উপযুক্ত। তো ভিউয়ার্স, আসলে এই তিনটা যে হেডফোনের কথা আমি বলেছি, এই তিনটা হেডফোন আসলে কখন কোন পরিস্থিতিতে আপনি ব্যবহার করবেন সেটার উপর কিন্তু ডিপেন্ড করবে যে আসলে আপনি কোনটা নেবেন। এখন আমার মতো ভিউয়ার্স, আপনি যদি অনেক বেশি ঘোরাফেরা করেন বা ট্রাভেল করেন তাহলে সহজে পরিবহনের জন্য এবং স্মার্ট ইউজের জন্য বা রাফ ইউজের জন্য আপনার জন্য কিন্তু TWS ইয়ারবাডটাই কিন্তু বেস্ট। এছাড়া আপনি যদি মনে করেন আপনি কোনো স্টুডেন্ট, অনলাইনে কোনো কিছুর ক্লাস আপনি দেখেন বা আপনি কোনো অফিসে জব করেন সেখানে আপনি এটা ব্যবহার করেন বা ভালো কথা বলার জন্য যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এই নেক ব্যান্ডটা কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়া ভিউয়ার্স, আপনি যদি কোনো প্রিমিয়াম লেভেলে বা প্রো লেভেলের কোনো কাজ করতে চান, অর্থাৎ আপনার যদি কোনো মিউজিক স্টুডিও থাকে, এটা দিয়ে আপনি যদি ভিডিওর কোনো সাউন্ড দিতে চান, অথবা আপনি যদি এটা একবার চার্জ দিয়ে লং টাইম ব্যবহার করতে চান এবং সাউন্ড কোয়ালিটিটা খুব ভালো চান, তাহলে আপনি এই হেডব্যান্ড যে হেডফোনটা আছে সেটা কিন্তু আপনি চুজ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি কিন্তু আসলে চেষ্টা করেছি মোটামুটি A to Z সব কিছু বিচার বিশ্লেষণ করার জন্য। তো এগুলো আসলে বিচার বিশ্লেষণ করে আপনার জন্য কোনটাই অ্যাপ্রোপ্রিয়েট সেই হেডফোনটাই কিন্তু আপনি বাজার থেকে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।